এই ব্যাংকের বাংলাদেশের এবং বাঙালিদের প্রথম ব্যাংক। এটার উদ্যোক্তা ছিল চট্টগ্রাম থেকে হয়েছে, প্রধান কার্যালয় ছিল এখানে, প্রথম শাখা ওপেন হয় চট্টগ্রামের টেরিবাজার। উদ্যোক্তা ছিলেন M R Siddiqui, O R Nizam, A K Khan প্রমুখ। প্রথম এমডি ছিলেন রাউজানের A B M Khaled Chowdhury. Pubali ব্যাংকটা আপনারা নিজের মনে করতেই পারেন, চিটাঙ্গের মানুষ অনেক স্মার্ট। ওনারাই বাংলাদেশের প্রথম একটা বেসরকারি ব্যাংকের উদ্যোগ গ্রহণ করেছিল উনিশশো উনষাট সালে। তৎকালীন সময় ওনারা পঞ্চাশ লক্ষ রুপি পেইড আপ ক্যাপিটাল নিয়ে এই ব্যাংকটা করে। জীবদ্দশায় আসলে ও আর নিজাম সাহেব, এম আর সিদ্দিকী প্রমুখ কিন্তু এক টাকাও ডিভিডেন্ড নিতে পারেন। টোটালি করছে এই সমাজ ব্যবস্থা দেশকে ভালোবেসে, এদেশে মানুষের আর্থিক স্বাধিকারটা যাতে প্রতিষ্ঠিত হয়। তো ওনাদের মাগফিরাত কামনা করছি। ওনাদের উদ্যোগ না হলে কিন্তু সারা বাংলাদেশে আমাদের প্রায় আটশো শাখা উপশাখা বারো হাজার কর্মী নিয়ে এখন পূবালী ব্যাংক।
এই পূবালী ব্যাংক এবং উত্তরা ব্যাংক প্রথম সরকারি ব্যাংক ছিল। তিরাশি চুরাশি সালে এরশাদ সাহেবের আমলে এটা কিন্তু প্রাইভেটাইজেশন করা হয়। আলহামদুলিল্লাহ এই হাঁটি হাঁটি পা পা করে সিক্সটি সিক্স ইয়ার্সে পূবালী ব্যাংক এক নাম্বার স্থানে এসে পৌঁছেছে। একটা ব্যাংক হলো আস্থার প্রতীক। আমার বিশ্বস্ততা, আস্থা, এটা যদি না থাকে তাইলে সেখানে ব্যাংকিং আমরা করতে পারবো না। আজকে দুইশো চুয়ান্নতম উপশাখা উদ্বোধনের মাধ্যমে আমি চট্টগ্রাম উত্তর অঞ্চলের অঞ্চল প্রধান হিসেবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা নিঃসন্দেহে আপনাদের আমানতটুকু এই পূবালী ব্যাংকে রাখতে পারেন। রাখার সাথে সাথে আপনারা সমস্ত সেবা এই পূবালী ব্যাংক থেকে গ্রহণ করতে পারবেন। বাইরে যাওয়ার জন্য আমাদের একটা লোন চালু আছে, free foreign education loan.
Covid পরবর্তী এবং পাঁচই আগস্টের পরবর্তীতে আপনাদের বিশ্বাস এবং আস্থার যেই পরিচয় আমরা দিতে পারছি, আশা করে পূবালী ব্যাংকের সরকারহাট শাখা আমি ব্যবস্থাপক হিসেবে সমস্ত দায়িত্ব নিচ্ছি।
অন্য অন্য ব্যাংক যে জায়গায় কোনো ক্যাশ টাকা লেনদেন করতে সমস্যা হয়, পূবালী ব্যাংক তার নিরলস পরিশ্রম দ্বারা সারা বাংলাদেশের মানুষজনকে নগদ টাকা সহায়তা প্রদান করতে এখন পর্যন্ত তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় সরকারহাটে বাজারের ব্যবসায়ীদের তাদের আর্থিক এবং সামাজিক মান মর্যাদা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশা ব্যক্ত করি।
যদি একটু ব্যবসার সুবিধা করে দেয়। আগে আমরা চলে যেতাম কাঠির হাটে, এখন কাঠির হাটের সবাই এই সরকার হাটে চলে আসে, সেটা তো আমাদের জন্য একটা ভালো লক্ষণীয়। চার দিন আগে আমার হসপিটালে পাঁচতলায় উঠছিলাম, উঠার পরে আমি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঘুরে দেখলাম সরকার হাট উত্তর চট্টলার মধ্যে উপশহর হিসেবে আমি আজকেই ঘোষণা দিলাম। এই ব্যাংকের মাধ্যমে আমরা আমাদের আমানতটা সুন্দর সুস্থভাবে পরিচালনা করব।
টাকা আমার, আপনার ব্যাংকে আমি রাখতেছি, আমার টাকা রাখার জন্য আপনি আমার আইডি কার্ডটাই যথেষ্ট, আপনি আমার জমির খতিয়ান, আমার বিদ্যুৎ বিল এগুলো কেন নিচ্ছেন? তো উনি আমাকে কোনো সদুত্তর দিতে পারে নাই। তারপর আমি ওনাকে একটা কথা বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার একটা প্রশ্নের জবাব দেন, আমার টাকা আমার ব্যাংকে রাখার জন্য আমার এতগুলো ডকুমেন্ট নিলেন, এই যে বর্তমান ব্যাংকের যে অবস্থা, আমার টাকা যে আপনার কাছে নিরাপদ, আপনি চলে গেলে আপনার টাকাটা আমি কোথায় পাবো? আমাকে একটা লিখিত একটা কাগজ দেন, আপনার বর্তমানে আমি টাকাটা নিব। ওটা বলার পর উনি তো কোনো সদুত্তর দিতে পারে নাই।
এই ব্যাংক যেন ব্যাংক জগতে আদর্শ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে জনগণের সেবাকে নিশ্চিত করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন।
আসলে ব্যাংকে টাকা রাখার জন্য আপনারা নিজেরা চিন্তা ভাবনা করতে হবে, কোন ব্যাংকে টাকা রাখতেছেন, কার কাছে টাকা রাখতেছেন, ব্যাংকের ফিনান্সিয়াল জানতে হবে। কিছু ব্যাংক দেখবেন এফডিআর রেটটা অনেক বেশি হাই দিচ্ছে। আমাদের কাছে ক্লায়েন্ট আছে, ওই ব্যাংক তো এগারো দিচ্ছে, আপনি কেন সাড়ে নয়?